ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে আসেন তখন কালিকটের রাজা কে ছিল? ভাস্কো দা গামা যখন কালিকট বন্দরে আসেন তখন কালিকটের রাজা কে ছিল? কে ছিল না জামুরিন ছিল। কে ছিল না জামুরিন ছিল। কালিকট বন্দর কোথায় না দক্ষিণ ভারতের যে মালাবার উপকূল আছে, মানে কর্ণাটক আর কেরালার যে উপকূল, সেই পাশটাই হচ্ছে কালিকট বন্দরটা আছে। তাহলে কি ভাস্কো দা গামা যখন ভারতে আসেন, মানে কালিকট বন্দরে আসেন, তখন কালিকটের রাজা কে ছিল? না কালিকটের রাজা ছিল হচ্ছে জামুরিন। কে ছিল না কালিকটের রাজা ছিল হচ্ছে সেই মুহূর্তে জামুরিন। ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোনটা? ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী ছিল কোচিন। ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী ছিল কোনটা না কোচিন। ভারতে পর্তুগিজদের প্রাথমিক রাজধানী কোথায় ছিল না কোচিনে ছিল। ভারতের বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিল? ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিল না পর্তুগিজরা এসেছিল? ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিল না পর্তুগিজরা এসেছিল? ভারতে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম কারা এসেছিল না পর্তুগিজরা এসেছিল? ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? ভাস্কো দা গামা প্রথম কোন বন্দরে পদার্পণ করেন না কালিকট বন্দরে। ভাস্কো দা গামা প্রথম কোন বন্দরে পদার্পণ করেন না কালিকট বন্দরে। কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? মানে কার অনুমতিক্রমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন? কি না জাহাঙ্গীরের অনুমতিক্রমে। কার অনুমতিক্রমে না জাহাঙ্গীরের অনুমতিক্রমে। কার অনুমতিক্রমে না জাহাঙ্গীরের অনুমতিক্রমে। নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি, নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি কে প্রবর্তন করেন? নীল জল নীতি বা ব্লু ওয়াটার পলিসি প্রবর্তন করেন Francisco de Almeida. France Francisco de Almeida Almeida কী করছিল? ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি প্রবর্তন করেন। ব্লু ওয়াটার পলিসি বা নীল জল নীতি প্রবর্তন করেন Francisco de Almeida. Francisco de Almeida. Alfonso de Albuquerque, Alfonso de Albuquerque কবে গোয়া দখল করেন? আলফানসো ডি আলবুকার্ক কবে গোয়া দখল করেন? না পনেরোশো দশ সালে আলফানসো ডি আলবুকার্ক গোয়া দখল করে। পনেরোশো দশ সালে আলফানসো ডি আলবুকার্ক গোয়া দখল করেন। আলফানসো ডি আলবুকার্ক কী দখল করেন না গোয়া দখল করেন। পর্তুগিজরা পর্তুগিজরা ভারতের কোন দুটি স্থানে তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র গড়ে তুলেছিল? পর্তুগিজরা ভারতের কোন প্রধান দুটি স্থানে তাদের বাণিজ্য কেন্দ্র গড়েছিল? গোয়া ও দমনে। কোথায় না গোয়া ও দমনে। কোথায় না গোয়া ও দমনে। পর্তুগিজরা ভারতের কোন দুটি স্থানে তাদের প্রধান বাণিজ্য কেন্দ্র গড়ে উঠেছিল তুলেছিল? গোয়া ও দমন। গোয়া ও দমন। ভারতের কোন অঞ্চলে পর্তুগিজ প্রভাব সবচেয়ে বেশি ছিল? ভারতের কোন অঞ্চলে পর্তুগিজ প্রভাব সব থাকতে বেশি ছিল?
কি না পশ্চিম উপকূল। কোনটা হবে না পশ্চিম উপকূল হবে। ভারতের কোন অঞ্চলে পর্তুগিজদের প্রভাব সব থাকতে বেশি ছিল? না পশ্চিম উপকূলে। ফ্রান্সিসকো ডি আলমেইডা কে ছিলেন? ফ্রান্সিসকো ডি আলমেইডা কে ছিলেন? ফ্রান্সিসকো ডি আলমেইডা ছিলেন ভারতের পর্তুগিজ ভাইসরয়। ভারতের পর্তুগিজ ভাইসরয় ছিলেন Francisco de Almeida. Francisco de Almeida কি এক্ষুনি আমরা পড়লাম। ফ্রান্সিসকো ডি আলমেইডা কি করছিল না ব্লু ওয়াটার পলিসি করেছিল। আবার ফ্রান্সিসকো ডি আলমেইডা হচ্ছে ভারতের পর্তুগিজ ভাইসরয় ছিল। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? নিম্নলিখিতদের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গে দিনেমার্ক বা ডেনমার্কের উপনিবেশ ছিল? দিনেমার বা ডেনমার্কের উপনিবেশ ছিল। দিনেমার বা ডেনমার্কের উপনিবেশ ছিল। কি হবে? শ্রীরামপুর ও হুগলি ছিল ডেনমার্ক বা দিনেমার উপনিবেশ। শ্রীরামপুর ও হুগলি ছিল ডেনমার্ক বা ডেনমার্কের উপনিষদ এ উপনিবেশ। তাহলে কী হবে না শ্রীরামপুর ও হুগলি ডেনমার্ক বা দিনেমারদের উপনিবেশ ছিল। শ্রীরামপুর ও হুগলি ডেনমার্ক বা দিনেমারদের উপনিবেশ ছিল। শ্রীরামপুর ও হুগলি ডেনমার্ক বা দিনেমার্কদের উপনিবেশ ছিল। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সবচেয়ে শেষে কারা ভারতে এসেছিল? ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সবথাকতে শেষে কারা ভারতে এসেছিল? ফরাসিরা। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সবথাকতে শেষে কারা ভারতে আসছিল? না ফরাসিরা। ইউরোপীয় শক্তিগুলির মধ্যে সবথাকতে শেষে কারা ভারতে এসেছিল? না ফরাসিরা ভারতে এসেছিল। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন ইংরেজ গভর্নরকে ঔরঙ্গজেব বহিষ্কার করেছিলেন? ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন ইংরেজ গভর্নরকে ঔরঙ্গজেব বহিষ্কার করেছিলেন? ঔরঙ্গজেব কী করেছিলেন না ঔরঙ্গজেব হচ্ছে বহিষ্কার করেছিলেন স্যার জন চাইল্ডকে। কাকে? না স্যার জন চাইল্ডকে ঔরঙ্গজেব কী করেছিলেন? বহিষ্কার করেছিলেন। তাহলে কি না ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোন আচ্ছা গভর্নরকে ঔরঙ্গজেব কী করেছিলেন? বহিষ্কার করেছিলেন। কি হবে না স্যার জন চাইল্ড। কি হবে না স্যার জন চাইল্ড। কি হবে না স্যার জন চাইল্ড। উনিশশো তেষট্টি সালে তাহলে হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কোথায় একটি কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়? ষোলোশো তেরো সালে, ষোলোশো কত না ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কোথায় একটি কারখানা স্থাপনের অনুমতি দেওয়া হয়? না ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কোথায় একটি কুঠি নির্মাণের বা কারখানা স্থাপনের কি না অনুমতি দেওয়া হয়? কোথায় না সুরাটে। কোথায় না সুরাটে। কোথায় না সুরাটে অনুমতি দেওয়া হয়েছিল। তাহলে কোথায়? তাহলে যে সুরাটে অনুমতি দেওয়া হয়েছিল। ষোলোশো তেরো সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কোথায় কুঠি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল? না সুরাটে কুঠি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল। কোথায় কুঠি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল? সুরাটে কুঠি নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল। ঠিক আছে।
এবার হচ্ছে কি না কবে কারা কবে কার দ্বারা বাংলায় হুগলি থেকে পর্তুগিজ বহিষ্কৃত হয়েছিল? কবে কার দ্বারা বাংলায় যে সমস্ত বাংলার যে হুগলি, হুগলিতে যে সমস্ত পর্তুগিজরা থাকতো তাদেরকে কি করা হয়েছিল? বহিষ্কার করা হয়েছিল বা ভাগিয়ে দেওয়া হয়েছিল। কত সালে? না এই পর্তুগিজদের এই যে বাংলায় যে হুগলি আছে সেই হুগলি থেকে পর্তুগিজদের তাড়ানো হয়েছিল কবে? না ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে কাসিম খানের দ্বারা। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে কার দ্বারা? না কাসিম খানের দ্বারা। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে কার দ্বারা? না কাসিম খানের দ্বারা। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে কার দ্বারা? না কাসিম খানের দ্বারা। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে কার দ্বারা? না কাসিম খানের দ্বারা বাংলার হুগলিতে যে সমস্ত পর্তুগিজরা বাস করতো তাদেরকে কি না তাড়ানো হয়েছিল। কবে পর্তুগিজ গোয়া দখল করে? পর্তুগিজরা কবে গোয়া দখল করে? পর্তুগিজরা কবে গোয়া দখল করে? না একটু আগে আমরা পড়লাম পনেরোশো দশ সালে হচ্ছে গোয়া দখল করে। পনেরোশো দশ সালে কি করে না তারা গোয়া দখল করে। পর্তুগিজরা কবে গোয়া দখল করে? না পনেরোশো দশ সালে তারা গোয়া দখল করে। ভারতে আসার সমুদ্রপথ কারা প্রথম আবিষ্কার করেছিল? ভারতে আসার সমুদ্রপথ কারা প্রথম আবিষ্কার করেছিল? না পর্তুগিজরা। ভাস্কো দা গামা আবিষ্কার আবিষ্কার করেছিল চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। তাহলে হচ্ছে কি চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কী করছিল? আবিষ্কার করছিল। ইস্ট ইন্ডিয়া ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? না ষোলোশো খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। আর ষোলোশো তেরো খ্রিস্টাব্দে তারা ভারতের সুরাটে কি না কারখানা স্থাপনের অনুমতি পেয়েছিল। ভাস্কো দা গামা ড্যাশ বণিক ছিলেন। Vasco da Gama Vasco da Gama Portuguese নাবিক ছিলেন। Vasco da Gama Vasco da Gama dash বণিক ছিল। ভাস্কো দা গামা পর্তুগিজ বণিক ছিল। ভাস্কো দা গামা ড্যাশ বণিক ছিল। ভাস্কো দা গামা পর্তুগিজ বণিক ছিল। ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স কোন মুঘল সম্রাটের দরবারে এসেছিল? ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স আর ক্যাপ্টেন উইলিয়াম ক্যাপ্টেন যে উইলিয়াম হকিন্স আর থমাস রো, এই দুজনই হচ্ছে জাহাঙ্গীরের রাজসভায় আসছিল। তাহলে কি বললাম? ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স আর ক্যাপ্টেন থমাস রো, এই দুজনেই হচ্ছে কি জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল। ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স ও ক্যাপ্টেন থমাস রো এই দুজনেই হচ্ছে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল। ক্যাপ্টেন উইলিয়াম হকিন্স ও ক্যাপ্টেন থমাস রো এই দুজনেই হচ্ছে কি জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল। এই দুজনেই কি জাহাঙ্গীরের রাজসভায় এসেছিল। আর ঔরঙ্গজেব কোন ইংরেজ যে এ মানে হেড ছিল তাকে তাড়াইছিল, সে হচ্ছে কি না চাইল্ড, ঠিক আছে? চাইল্ড চাইল্ড মনে রাখলেই হবে, ঠিক আছে? চাইল্ডকে কী করছিল? তাড়াইছিল, ঠিক আছে? ভারতের প্রথম ইউরোপীয় বণিক হিসাবে আগমন করেন কোন জাতি? ভারতে প্রথম ইউরোপীয় বণিক হিসাবে আগমন করেন কোন জাতি? এটা পর্তুগিজ হবে, কারণ পর্তুগিজরা প্রথম ভারতে আসছিল, ঠিক আছে? ওই জন্য এটা কী হবে? পর্তুগিজ হবে। ভাস্কো দা গামা কবে ভারতে আসে? একটু আগেই বললাম ভাস্কো দা গামা কবে ভারতে আসে? চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে আসে। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা ভারতে আসে, ভারত আবিষ্কার করে। আর যদি বলে আমেরিকা আবিষ্কার করছে তাহলে কী হবে? কলম্বাস আমেরিকা আবিষ্কার করে, ঠিক আছে? সম্ভবত চোদ্দোশো বিরানব্বই নাহলে চোদ্দোশো চুরানব্বই সালে, ঠিক আছে?
স্যার থমাস রো, একটু আগেই আমরা বললাম, কোন মুঘল সম্রাটের কাছ থেকে ভারতে বাণিজ্য করার অনুমতি নেয়? স্যার থমাস রো, আমরা পড়লাম এক্ষুনি উইলিয়াম হকিংসের কথা, আবার এক্ষুনি পড়লাম হচ্ছে আমি এক্ষুনি বললাম উইলিয়াম হচ্ছে স্যার থমাস রোর কথা। তাহলে স্যার থমাস রো কোন মুঘল সম্রাটের কাছ থেকে ভারতে বাণিজ্য করার অনুমতি নিয়েছিল? ভারতে বাণিজ্য করার অনুমতি নিয়েছিল কার কাছ থাকতে না জাহাঙ্গীরের কাছ থাকতে। আমি আগেই বললাম জাহাঙ্গীরের কাছ থাকতে। ভারতের প্রথম বাণিজ্যিক কুঠি কোথায় স্থাপিত হয়? ইংরেজদের প্রথম প্রথম বাণিজ্যিক কুঠি কোথায় স্থাপিত হয়? না সুরাটে স্থাপিত হয়। এক্ষুনি বললাম কত না ষোলোশো তেরো সালে। আর ষোলোশো সালে হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী হয়েছিল? তৈরি হয়েছিল। ষোলোশো সালে কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি হয়েছিল, ঠিক আছে। এবার বলছে ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ওলন্দাজ, ঠিক আছে, ওলন্দাজ। ওলন্দাজদের এটা তো বাংলার নাম, ইংরাজি নামটা আমি ভুলে গেছি। ইংরাজি নাম সম্ভবত হচ্ছে আমার যেটা মনে হচ্ছে ডাচ। ডাচদেরকে ইংরেজিতে যে বাংলাতে ওলন্দাজ বলা হয় ডাচদেরকে, ঠিক আছে, D U T C H Dutch, ডাচদেরকে হচ্ছে বাংলাতে ওলন্দাজ বলা হয়। ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল বা ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হবার দু বছর পর। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। আর ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি হচ্ছে দু বছর যোগ করে দাও, অর্থাৎ ষোলোশো দুই সালে কি প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন কে? কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন কে? কলকাতাকে আলীনগর নাম করেছিলেন কে? প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসছে, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসছে। কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন কে? এই কোশ্চেনটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে। কলকাতাকে আলীনগর নাম করেছিলেন কে? কে হবে না কলকাতাকে হচ্ছে আলীনগর নাম করেছিলেন সিরাজউদ্দৌলা। কেন আলীনগর নাম করেছিলেন? সিরাজউদ্দৌলা রবার্ট ক্লাইভের সঙ্গে একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে যায় কলকাতাতে, ঠিক আছে। সেই সময় সে রেগে কী করছে, কলকাতার নামটাকে এরকম আলীনগর দিয়ে পালিয়ে গেছিলো, ঠিক আছে। পলাশির যুদ্ধের পর বাংলার নবাব কাকে করা হয়? পলাশির যখন যুদ্ধ হয়ে গেল, সিরাজউদ্দৌলা হেরে গেল, ঠিক আছে, তারপর কাকে সঙ্গে সঙ্গে বাংলার নবাব করা হয়েছিল? মানে সঙ্গে সঙ্গে বাংলার নবাব করা হয়েছিল কাকে না মীরজাফরকে। কাকে করা হয়েছিল না মীরজাফরকে করা হয়েছিল। পলাশির যুদ্ধের পর কাকে বাংলার নবাব করা হয়? মীরজাফরকে করা হয়। তারপর হচ্ছে মীর কাসিমকে করা হয়, ঠিক আছে। আর সিরাজউদ্দৌলার দাদু ছিল আলীবর্দী খাঁ, তার মানে সিরাজউদ্দৌলার আগে সে শাসন করছে, তারপর সিরাজউদ্দৌলা, তারপর মীরজাফর, তারপর হচ্ছে মীর কাসিম, ঠিক আছে। প্রথমে আলীবর্দী খাঁ, তারপর হচ্ছে সিরাজউদ্দৌলা, তারপর মীরজাফর, তারপর হচ্ছে মীর কাসিম। এইভাবে হচ্ছে কি হলো না ওই মুর্শিদাবাদের নবাবগুলা ছিল, ঠিক আছে। পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদেরকে কে নেতৃত্ব দেন? পলাশির যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যদেরকে কে নেতৃত্ব দেন? না হচ্ছে রবার্ট ক্লাইভ। কে নেতৃত্ব দেন? না রবার্ট ক্লাইভ নেতৃত্ব দেন। তাহলে যে ব্রিটিশদের সাথে কে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন? ব্রিটিশদের সাথে কে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন? সিরাজউদ্দৌলা। ব্রিটিশদের সাথে কে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন? না সিরাজউদ্দৌলা। এক্ষুনি আমরা পড়লাম তো যে কি না কলকাতাকে কে নাম দিয়েছিল আলীনগর, ঠিক আছে। ব্রিটিশদের সাথে কে আলীনগরের সন্ধি স্বাক্ষর করে? না সিরাজউদ্দৌলা হচ্ছে ব্রিটিশদের সাথে আলীনগরের সন্ধি স্বাক্ষর করেন। পলাশির যুদ্ধ কবে কোন সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে হচ্ছে পলাশির যুদ্ধ হয়েছিল। পলাশির যুদ্ধ কোন সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। পলাশির যুদ্ধের পর বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে, ঠিক আছে? এটা হচ্ছে রিলেটেড, ওই জন্য এটা পড়ে, ঠিক আছে? পলাশির যুদ্ধ, বক্সারের যুদ্ধের সময় রাজা কে ছিল? মীর কাসিম ছিল, মীর কাসিম। এ হচ্ছে মীরজাফরের জামাতা, নির্বা মীরজাফরের জামাই হচ্ছে মীর কাসিম। আলীবর্দী খানের পর বাংলার নবাব কে হয়? আলীবর্দী খানের পর বাংলার নবাব কে হয়? একটু আগেই আমি বললাম কে হয় না সিরাজউদ্দৌলা হয়। আলীবর্দী খান, আলীবর্দী খান, আলীবর্দী খানের পর সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলার পর হচ্ছে মীরজাফর, মীরজাফরের পর হচ্ছে মীর কাসিম, মীর কাসিমের পর হয়েছিল হচ্ছে মীরজাফরের পুত্র, তার নাম আমটাই ভুলে গেছি। আচ্ছা, একটু আগে বললাম বক্সারের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? সতেরোশো চৌষট্টি, সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল। তথাকথিত ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোথায় হয়েছিল? তথাকথিত ব্ল্যাক হোল ট্র্যাজেডি কোথায়? না পন্ডিচেরি কোনো দিন হয় হবে নি, কলকাতা কোনো দিন হয় হবে নি, কারণ কোথায় হয়েছিল? ঢাকায় কোনো দিন হবে নি। কোথায় হয়েছিল? না মুর্শিদাবাদে হয়েছিল, ঠিক আছে? Black hole tragedy, black hole tragedy মানে আর কিছু নয়, একটা ছোট্ট কুয়ার ভিতরে কী করছিল ইংরেজ লোকগুলাকে সিরাজউদ্দৌলা ওরা ঢুকিয়ে দিয়েছিল, ঠিক আছে? সেটাকে বলা হয় ব্ল্যাক হোল ট্র্যাজেডি। আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। এইবার হচ্ছে কি প্রশ্ন আছে, কোন ইউরোপীয় শক্তি প্রথমে চন্দননগরে বসতি স্থাপন করেন? কোন ইউরোপীয় শক্তি প্রথম চন্দননগরে বসতি স্থাপন করেন? কি না ফরাসিরা। কে না ফরাসিরা। কোন ইউরোপীয় শক্তি চন্দননগরে বসতি স্থাপন করেন? না ফরাসিরা। কোন ইউরোপীয় শক্তি চন্দননগরে, এখনও হচ্ছে ওখানে ফরাসি কলোনি আছে। কলোনি আছে বলতে কি, সেই ঘর বাড়িগুলো একই রকম পড়ে আছে একটা বিশাল বড় জায়গার মধ্যে, সেখানে এখন বাঙালিরা থাকে, কিন্তু সেই প্রাচীন অবস্থাটা এখনও আছে। তাহলে কি কোন ইউরোপীয় শক্তি প্রথম চন্দননগরে বসতি স্থাপন করেন? না ফরাসিরা। কোন ইউরোপীয় শক্তি প্রথম চন্দননগরে বসতি স্থাপন করেন? না ইউরোপীয়রা।